বাংলা বানানে অনুস্বার নাকি উ বসে? তো সাধারণত বাংলা বানানের শব্দে অনুস্বার বসে, যেমন রং, ঢং, সং, আংটি ইত্যাদি এই সকল শব্দে। তো দ্বিতীয় নিয়মটা হচ্ছে যখন অনুস্বারের পরে যদি কোনো কার বসে, যেমন আকার, ইকার, এই ধরনের কার বসে, তখন হচ্ছে সেটা উ হয়ে যায়। যেমন আঙ্গুল, এখানে আছে হ্রস্ব উকার। যখন রঙিন, এখানে আছে কিন্তু ইকার। যেমন ব্যাঙাচি, এখানে আছে আকার। বাঙালি, এখানে আছে আকার। তো এই ধরনের যখন কার হবে তখন সেটা ও হয়ে যাবে আর অনুস্বার হবে না। তারপর হচ্ছে ক, খ, গ, ঘ এবং ক্ষীয়, এই যে বর্ণগুলো আছে এদের সাথে যে সকল বর্ণ যুক্ত বর্ণ হবে সে সকল ক্ষেত্রে উ হবে। যেমন আকাঙ্ক্ষা, এখানে খ, খয়ের সাথে উ হয়েছে। শৃঙ্খলা খয়ের সাথে, অঙ্ক কয়ের সাথে, অঙ্গ গয়ের সাথে। তো এই ধরনের বর্ণের ক্ষেত্রে অবশ্যই উ হবে। 4 নম্বর নিয়মটা হচ্ছে সন্ধিবদ্ধ শব্দে সাধারণত উ বসে। এই সকল ক্ষেত্রে সাধারণত অন্য কোনো নিয়ম মানানো, উপরে কোনো নিয়মই মানবে না যখন সেই শব্দটা সন্ধি বিচ্ছেদ করা যাবে। যেমন অলঙ্কার আমরা করতে পারি অলমযোগকার, অহংকার, অহমযোগকার, সঙ্গীত সমযোগ গীত, এই ধরনের যেগুলোকে আমরা সন্ধি বিচ্ছেদ করতে পারবো সেখানে অবশ্যই অনুস্বার হবে। তবে এক্ষেত্রে একটা ব্যতিক্রম শব্দ রয়েছে, সেটা হচ্ছে শঙ্কা। শঙ্কার ক্ষেত্রে সমযোগ কা এটা দিয়েও আমরা আসলে সন্ধি বিচ্ছেদ করতে পারি, কিন্তু এই শঙ্কা এক্ষেত্রে ও হবে, আশঙ্কা এর ক্ষেত্রে ও হবে।